মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতরা যখন 15টা কাজের মধ্যে লিপ্ত হবে, আল্লাহ পাকের আযাব তাদের নিকট বৈধ হয়ে যাবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতরা যখন 15টা কাজের মধ্যে লিপ্ত হবে, আল্লাহ পাকের আযাব তাদের নিকট
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যখন 15টা কাজের মধ্যে লিপ্ত হবে, আল্লাহ পাকের আযাব তাদের নিকট বৈধ হয়ে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যখন 15টা কাজের মধ্যে লিপ্ত হবে, আল্লাহ পাকের আযাব তাদের নিকট বৈধ হয়ে যাবে।
আর কিয়ামত থেকে নিয়ে তাদের থেকে নিয়ে কিয়ামত আর বেশি দূরত্বে নাই, তাদের থেকে নিয়ে কিয়ামত একদম কাছাকাছি চলে আসবে।
আর কিয়ামত থেকে নিয়ে তাদের থেকে নিয়ে কিয়ামত আর বেশি দূরত্বে নাই, তাদের থেকে নিয়ে কিয়ামত একদম কাছাকাছি চলে আসবে।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। এক নম্বর কাজের কথা বলি।
এক নম্বর কাজের কথা বলি, বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার কাজ যখন আমার উম্মতরা করবে, এক নাম্বার কাজ কি কাজ খুব ভালো করে বুঝবেন।
বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর কাজ যখন আমার উম্মতরা করবে, এক নম্বর কাজ কি কাজ খুব ভালো করে বুঝবেন। এক নম্বর কাজ হলো আমার উম্মতরা যখন রাষ্ট্রের সম্পত্তি, গনিমতের সম্পত্তিকে নিজের সম্পত্তি মনে করবে, তখন আল্লাহ পাকের আযাব তাদের নিকট বৈধ হয়ে যাবে।
এক নাম্বার কাজ হলো, আমার উম্মতরা যখন রাষ্ট্রের সম্পত্তি, গনিমতের সম্পত্তিকে নিজের সম্পত্তি মনে করবে, তখন আল্লাহ পাকের আযাব তাদের হয়ে যাবে।
মিসাল দিলে খুব ভালো বুঝবেন।
মিসাল দিলে খুব ভালো বুঝবেন।
রাষ্ট্রের সম্পত্তি, গনিমতের সম্পত্তি আবার কি, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন।
রাষ্ট্রের আবার কি খুব ভালো করে চেষ্টা করবেন।
যেহেতু চর অঞ্চলের মানুষ, নৌকা দিয়ে উদাহরণ দিলে খুব ভালো বুঝবেন।
অঞ্চলের মানুষ নৌকা দিয়ে উদাহরণ দিলে খুব ভালো বুঝবেন।
কথা কন, কথা কন। মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। যেমন এই নদী থেকে পিংনা থেকে নিয়ে নলসুন্দা পর্যন্ত পারাপার হওয়ার জন্য সরকার থেকে একটা গাড়ি নৌকা দিয়েছে, যে সকল তামাম মানুষ এই নৌকা দিয়ে এখান থেকে নলসন্ধ্যা পার হবে।
যেমন এই নদী থেকে পিংনা থেকে নিয়ে নলসুন্দা পর্যন্ত পারাপার হওয়ার জন্য সরকার থেকে একটা গাড়ি নৌকা দিয়েছে, যে সকল তামাম মানুষ এই নৌকা দিয়ে এখান থেকে নলসুন্দা পার হবে।
কিন্তু আপনাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ এই নৌকা দিয়ে নিজে তো পার হয় হয়, এরপরে ব্যক্তিগত কাজেও সারাদিন পর্যন্ত ব্যয় করে।
কিন্তু আপনাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ এই নৌকা দিয়ে নিজে তো পার হয়, এরপরে ব্যক্তিগত কাজেও সারাদিন পর্যন্ত ব্যয় করে।
এটাই হলো রাষ্ট্রের সম্পত্তিকে নিজের সম্পত্তি মনে করে ব্যবহার করা।
এটাই হলো রাষ্ট্রের সম্পত্তিকে নিজের সম্পত্তি মনে করে।
মুসলমান ভাইরা আমার এই সমস্ত কাজ যারা করবে, আল্লাহ পাকের আযাব তাদের উপর বৈধ হয়ে যাবে।
মুসলমান ভাইরা আমার এই সমস্ত কাজ যারা করবে, আল্লাহ পাকের আযাব যাবে।
বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত তাদের থেকে নিয়ে বেশি দূরে নাই, কিয়ামত কাছাকাছি চলে আসবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত তাদের নাই, কাছাকাছি চলে আসবে।
ও মুসলমান, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় খুব ভালো করে বুঝবেন।
ও মুসলমান, মাইকের আওয়াজ খুব ভালো করে বুঝবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বলেন, এ সাহাবায়ে কেরাম শোনো, দুই নাম্বার কাজ যখন তারা করবে, দুই নাম্বার কাজ হলো আমানত রাখলে তারা খেয়ানত করবে, তখন আল্লাহ পাকের আযাব তাদের নিকট বৈধ হয়ে যাবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বলেন, এ সাহাবায়ে কেরাম শোনো, দুই নাম্বার কাজ যখন তারা করবে, দুই নাম্বার কাজ হলো আমানত রাখলে তারা খেয়ানত করবে, তখন আল্লাহ পাকের আযাব তাদের নিকট হয়ে যাবে।
আপনি একজনের কাছে কিছু টাকা আমানত রাখছেন, চাইতে চাইতে নতুন জুতা পর্যন্ত বন্ধুরা আমার পুরাতন হয়ে গেছে, এরপরেও আমানত ফেরত দেয় না।
আপনি একজনের কাছে আমানত রাখছেন, চাইতে চাইতে নতুন জুতা পর্যন্ত পুরাতন হয়ে গেছে, এরপরে আমানত ফেরত দেয় না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বলেন, এই সমস্ত কাজ যারা করবে তাদের উপর আল্লাহ পাকের আযাব বৈধ হয়ে যাবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বলেন, এই সমস্ত কাজ যারা করবে তাদের উপর আল্লাহ পাকের আযাব হয়ে যাবে।
শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বৈধ হয়ে যাবে এতটুকুই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব তো বৈধ হয়ে যাবে।
শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বৈধ হয়ে এতটুকু নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বৈধ হয়ে যাবে।
কিয়ামত তাদের থেকে নিয়ে বন্ধুরা আমার বেশি দূরত্বে নাই।
কিয়ামত তাদের থেকে নিয়ে বন্ধুরা আমার বেশি দূরত্বে নাই।
আর 3 নাম্বার কাজের কথা বিশ্বনবী বলেন, 3 নাম্বার কাজ হলো ওই যেই মানুষগুলা যাকাত দিতে যাবে না, ওই মানুষদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বৈধ হয়ে যাবে।
আর 3 নাম্বার কাজের কথা বিশ্বনবী বলেন, 3 নাম্বার কাজ হলো ওই যে মানুষগুলা যাকাত দিতে যাবে না ওই মানুষদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব হয়ে যাবে।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন,
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন,
ওই শেষ জামানার মানুষগুলা যাকাত দিতে চাবে না, যাকাত দেওয়ারে বন্ধুরা আমার জরিমানা মনে করবে।
ওই শেষ জামানার মানুষ দিতে যাবে না, যাকাত দেওয়ারে বন্ধুরা আমার জরিমানা মনে করবে।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বলেন, ওই রাষ্ট্রের ওই এলাকার যেই এলাকার মানুষরা বন্ধুরা আমার যাকাত দিতে চাবে না, ওই এলাকায় ওই রাষ্ট্রে আল্লাহ পাকের রহমতের বৃষ্টি পর্যন্ত বন্ধ হয়ে যায়।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বলেন, ওই রাষ্ট্রের ওই এলাকার যেই এলাকার মানুষরা বন্ধুরা আমার যাকাত দিতে যাবে না, ওই এলাকায় ওই রাষ্ট্রে আল্লাহ পাকের রহমতের বৃষ্টি
এরপরেও তো বৃষ্টি হয়।
এরপরে তো বৃষ্টি হয়।
আপনারা জিজ্ঞাসা করতে পারেন, হুজুর এরপরেও দেখি বৃষ্টি হয়।
আপনারা জিজ্ঞেস করতে পারেন, হুজুর এরপরে দেখি বৃষ্টি হয়।
খুব ভালো করে বুঝবেন, এরপরে বৃষ্টি হওয়ার কারণ কি?
খুব ভালো করে বুঝবেন এরপরে বৃষ্টি হওয়ার কারণ কি?
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বৃষ্টিও বন্ধুরা আমার এরপরে হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বৃষ্টি বন্ধুরা আমার এরপরে হয়।
সেই কারণটা যেটা হলো, আল্লাহ পাকের অনেকগুলা বন্ধুরা আমার মাখলুকাত যেগুলা দুনিয়াতে আছে, অনেক পিচ্ছি পিচ্ছি ছোট বড় অনেক সৃষ্টিজীবের কারণে আল্লাহ পাক ওই এলাকার উপর বৃষ্টি দেয়।
সেই কারণটা যেটা হলো, আল্লাহ পাকের অনেকগুলা বন্ধুরা আমার মাখলুকাত যেগুলা দুনিয়াতে আছে, অনেক পিচ্ছি পিচ্ছি ছোট বড় অনেক সৃষ্টিজীবের কারণে আল্লাহ পাক ওই এলাকার
এরপরে 4 নাম্বার যে কারণটা হলো, বিশ্বনবী বলে শোনো, 4 নম্বরে যে কারণ,
এরপরে 4 নাম্বার যে কারণটা হলো, বিশ্বনবী বলে শোনো, 4 নম্বরে যে কারণ,
শেষ জামানার মানুষগুলা স্ত্রীর কথায় বন্ধুরা আমার বেশি ওঠা বসা করবে।
শেষ জামানার মানুষগুলা স্ত্রীর কথায় বন্ধুরা আমার বেশি ওঠা বসা করবে।
এরপরে 5 নম্বর যে কারণটা হলো, মায়ের সঙ্গে খুব খারাপ আচরণ করবে।
এরপরে 5 নাম্বার যে কারণটা হলো, মায়ের সঙ্গে খুব খারাপ আচরণ করবে।
আর 6 নাম্বার বন্ধুকে আপন মনে করে বন্ধুর সঙ্গে সুসম্পর্ক করবে।
6 নাম্বার বন্ধুকে আপন মনে করে
আপনারা জিজ্ঞেস করতে পারেন, হুজুর বন্ধুকে আবার কেমনে আপন মনে করবে?
আপনারা জিজ্ঞেস করতে পারেন,
5 নাম্বার যে কথাটা বললাম আমি, মাকে পর মনে করে বন্ধুরা আমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করবে।
কথাটা বললাম আমি, মাকে পর মনে করে বন্ধুরা আমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করবে।
এরপরে বন্ধুরা আমার 6 নাম্বার বন্ধুকে আপন মনে করবে।
এরপরে বন্ধুরা আমার 6 নাম্বার বন্ধুকে আপন মনে করবে, আর 7 নাম্বার বাবাকে পর মনে করবে।
আর 7 নাম্বার বাবাকে পর মনে করবে। একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন, বন্ধুকে কেমনে আপন করা হয়।
একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন, বন্ধুকে কেমনে আপন করা হয়, বন্ধুকে এইরকম ভাবে আপন করা হয়।
বন্ধুকে এই রকম ভাবে আপন করা হয়, বৃদ্ধ বাবা ঘরের মধ্যে শুয়ে থাকে, চিকিৎসা করার মতো টাকা দেয় না, অথচ বন্ধু হয়ে বন্ধুকে ফোন দিয়েছে, বন্ধু আমি গাড়ি কিনবো, ফোন কিনবো, কিছু টাকা দিবা নাকি?
বৃদ্ধ বাবা ঘরের মধ্যে শুয়ে থাকে, চিকিৎসা করার মতো টাকা দেয় না, অথচ বন্ধু হয়ে বন্ধুকে ফোন দিয়েছে, বন্ধু আমি গাড়ি কিনবো, ফোন কিনবো, কিছু টাকা দিবা নাকি?
বন্ধু ওই বন্ধু ওই বন্ধুকে বলে, সমস্যা নাই, তোমার যা লাগে তুমি শুধু ফোন দিও।
বন্ধু ওই বন্ধুকে বলে, সমস্যা নাই, তোমার যা লাগে শুধু ফোন দিও।
এমন যুবক আছে না নাই?
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন, এটাই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বন্ধুকে আপন মনে করবে, মার সঙ্গে খারাপ আচরণ করবে, বাবাকে পর পর্যন্ত মনে করবে।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন, এটাই তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধুকে আপন মনে করবে, করবে, বাবাকে পর করবে।
ও মুসলমান, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়।
ও মুসলমান, দূর মাইকের আওয়াজ যায়।
এরপরে 8 নাম্বার বন্ধুরা আমার, মসজিদ নিয়ে বেশি ঝগড়া ফেসাদ করবে।
এরপরে 8 নাম্বার বন্ধুরা আমার, মসজিদ নিয়ে বেশি ঝগড়া ফসাদ করবে।
এটির দুটি ব্যাখ্যা, একটি হলো এমন মসজিদের মধ্যে বন্ধুরা আমার হট্টগোল বেশি করবে, আর একটি হলো মসজিদের সঙ্গে শুধু মসজিদ নিয়ে ঝগড়া করবে আর নতুন নতুন মসজিদ তৈরি করবে।
এটির দুটি ব্যাখ্যা, একটি হলো এমন মসজিদের মধ্যে বন্ধুরা আমার হট্টগোল বেশি করবে, আর একটি হলো মসজিদের সঙ্গে শুধু মসজিদ নিয়ে ঝগড়া করবে আর নতুন করবে।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন, মসজিদ বেশি হলে সমস্যা নাই, মুসল্লি বেশি হলে সমস্যা নাই, কিন্তু আপনি আল্লাহ পাকের ঘরের সঙ্গে বিরোধিতা করে মসজিদ করলেন, মনে রাখবেন আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় আপনাকে দাঁড় হওয়া ছাড়া আর কোনো গতি নাই।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি আল্লাহ পাকের ঘরের সঙ্গে মসজিদ করলেন, মনে রাখবেন আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় আপনাকে দাঁড় হওয়া ছাড়া আর কোনো গতি নাই।
এই জন্য খুব ভালো করে মনে রাখবেন।
মনে রাখবেন, এটা হলো 8 নাম্বার হলো বন্ধুরা আমার, যে সমস্ত মানুষ মসজিদ নিয়ে ঝগড়া করবে, আল্লাহ পাকের আযাব তাদের উপর বৈধ হয়ে যাবে, আর কিয়ামত নাই।
এটা হলো 8 নাম্বার হলো বন্ধুরা আমার, যে সমস্ত মানুষ মসজিদ নিয়ে ঝগড়া ফেসাদ বেশি করবে, আল্লাহ পাকের আযাব তাদের উপর বৈধ হয়ে যাবে, আর কিয়ামত তাদের থেকে নিয়ে দূরে নাই। এরপরে মুসলমান খুব ভালো করে বুঝবেন, 9 নাম্বার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো,
এরপরে 9 নাম্বার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো,
9 নাম্বার যে কারণটা হলো, 9 নাম্বার কারণ হলো সমাজের মধ্যে সবচাইতে দুশ্চরিত্রের মানুষ সমাজের নেতৃত্ব হিসাবে আসবে।
9 নাম্বার যে কারণটা হলো, 9 নাম্বার কারণ হলো সমাজের মধ্যে সবচাইতে দুশ্চরিত্রের মানুষ সমাজের নেতৃত্ব হিসেবে আসবে।
বলুন তো দেখি, বর্তমান সমাজের মধ্যে যেগুলা মানুষ নেতা হয়, সৎ লোকের চাইতে অসৎ লোকের সংখ্যা কম না বেশি?
বলুন তো দেখি, বর্তমান সমাজের মধ্যে যেগুলা মানুষ নেতা হয়, সৎ লোকের চাইতে অসৎ লোকের সংখ্যা কম না বেশি?
এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, এই সমস্ত কাজ যাদের মধ্যে হবে, আল্লাহ পাকের আযাব তাদের নিকট বন্ধুরা আমার বৈধ হয়ে যাবে, আর তাদের থেকে নিয়ে কিয়ামত বেশি দূরে নাই, কাছাকাছি চলে আসবে।
এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এই সমস্ত কাজ যাদের মধ্যে হবে, আল্লাহ পাকের আযাব তাদের নিকট বন্ধুরা আমার বৈধ হয়ে যাবে, আর তাদের থেকে নিয়ে কিয়ামত বেশি দূরে নাই, কাছাকাছি চলে আসবে।
আর বন্ধুরা আমার 10 নাম্বার যে কারণটা হলো, খুব ভালো করে বুঝবেন, 10 নাম্বার কারণ হলো মানুষ মানুষকে সম্মান করবে তার ক্ষতি থেকে বাঁচার কারণে।
আর বন্ধুরা আমার 10 নাম্বার যে কারণটা হলো, ভালো করে বুঝবেন, 10 নাম্বার মানুষ মানুষকে সম্মান করবে তার কারণে।
আপনারা জিজ্ঞেস করতে পারেন, হুজুর মানুষ মানুষকে কেমনে ক্ষতি থেকে বাঁচার কারণে সম্মান করে?
আপনারা জিজ্ঞেস করতে পারেন, হুজুর মানুষ মানুষকে কেমনে ক্ষতি থেকে বাঁচার কারণে সম্মান করে?
এরকম অনেক জায়গায় পর্যন্ত দেখা যায়, অমুককে প্রধান অতিথি না দিলে এবছর mahfil হবে না।
এরকম অনেক জায়গায় পর্যন্ত দেখা যায় অমুককে প্রধান অতিথি না দিলে এবছর mahfil হবে না।
এরপরে যখন অমুককে প্রধান অতিথি দেওয়া হয়, এটা মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য বন্ধুরা আমার তাকে সম্মান করা হয়।
এরপরে যখন অমুককে প্রধান অতিথি দেওয়া হয়, এটা মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য বন্ধুরা আমার হয়।
মুসলমান ভাইরা আমার কথা দিল দিয়ে বুঝবেন।
মুসলমান ভাইরা আমার কথা দিয়ে বুঝবেন।
এরপরে 11 নাম্বার বিশ্বনবী বলে, শোনো, শেষ জামানার মানুষগুলা মদ পান বেশি করবে।
এরপরে 11 নম্বর শেষ জামানার মানুষগুলা পান বেশি করবে।
আর 12 নাম্বার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বলেন, সে জামানার নারীগুলা অশ্লীল পাতলা পোশাক বেশি পরিধান করবে।
আর 12 নম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার বলেন, সে জামানার নারীগুলা অশ্লীল পাতলা পোশাক
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন।
বলুন তো দেখি, বর্তমান জামানার মধ্যে নারীদের অশ্লীল পোশাকের সংখ্যা কম না বেশি?
বলুন তো দেখি, বর্তমান জামানার মধ্যে নারীদের অশ্লীল পোশাকের সংখ্যা কম না বেশি?
কথা কন।
কথা কন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো,
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, 12 নাম্বার যে কারণটা হলো, সেটি হলো নারীগুলা অশ্লীল পোশাক পর্যন্ত বন্ধুরা আমার বেশি পরিধান করবে।
12 নাম্বার যে কারণটা হলো সেটি হলো নারীগুলা অশ্লীল পোশাক পর্যন্ত বন্ধুরা আমার বেশি পরিধান করবে। আর তারা এমন, তার দুটি ব্যাখ্যা বিশ্বনবী বলেন, ওই মানুষগুলা পোশাক পরার পরেও কেমন যেন উলঙ্গ।
আর তারা এমন, তার দুটি ব্যাখ্যা বিশ্বনবী বলেন, ওই মানুষগুলা পোশাক পরার পরেও কেমন যেন উলঙ্গ।
একটা হলো এমন ছোট পোশাক পরিধান করছে যে পোশাক পরা আর না পরা উভয়টাই সমান।
একটা হলো এমন ছোট পোশাক পরিধান করছে যে পোশাক পরা আর না পরা উভয়টাই সমান।
এরপর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো,
এরপর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, এরপরে এমন পাতলা পোশাক পরিধান করছে যে পোশাক বন্ধুরা আমার পরা আর না পরা সমান।
এরপরে এমন পাতলা পোশাক পরিধান করছে যে পোশাক বন্ধুরা আমার পরা আর না পরা সমান। বিশ্বনবী বলেন, এই জাতীয় নারীগুলা লাম ইয়াদখুলনাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
বিশ্বনবী বলেন, এই জাতীয় নারীগুলা লাম ইয়াদখুলনাল জান্নাহ, করবে না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো,
এই জাতীয় নারীগুলা তো জান্নাতে প্রবেশ করবে না, এমনকি ওয়ালাম ইয়াজিদনা রিহাহা, এমনকি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
এই জাতীয় নারীগুলা তো জান্নাতে প্রবেশ করবে না, এমনকি এমনকি পর্যন্ত পাবে না।
অথচ 40 বছরের বন্ধুরা আমার দূরত্ব থেকেও জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাওয়া যায়, কিন্তু ওই নারীগুলা জান্নাতে তো যাবে না, এমনকি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
অথচ 40 বছরের বন্ধু আমার দূরত্ব থেকে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাওয়া যায়, কিন্তু ওই নারীগুলা জান্নাতে তো যাবে না, এমনকি জান্নাতের ঘ্রাণ পাবে না।
বলুন তো দেখি, আমাদের বর্তমান জামানার মধ্যে আমাদের মা বোনদের অশ্লীল পোশাকের সংখ্যা কম না বেশি?
বলুন তো দেখি, আমাদের বর্তমান জামানার মধ্যে আমাদের মা বোনদের অশ্লীল পোশাকের সংখ্যা কম না বেশি?
বিশ্বনবীজি বললেন, লাম ইয়াদখুলনাল জান্নাহ, এই সমস্ত নারীগুলা জান্নাতে প্রবেশ করবে না।
বিশ্বনবীজি বললেন, লাম ইয়াদখুলুল জান্নাহ, এই সমস্ত নারীগুলা জান্নাতে প্রবেশ করবে না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আবার বললেন, ওয়ালাম ইয়াজিদনা রিহাহা, এমনকি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
আবার বললেন, এমনকি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
তো একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন, একটা হাদিস শোনায় দেই, শুনতে রাজি আছেন তো?
তো একটা মেসাল দিলে একটা হাদিস শোনাই দেই, রাজি আছেন তো?
তাহলে আমি কোন কথা বলতে চাইতেছি এখন?
তাহলে আমি কোন কথা বলতে চাইতেছি এখন?
কিয়ামতের পূর্বে যেই সমস্ত 15টি কাজ করলে আল্লাহ পাকের আযাব তাদের নিকট আল্লাহ পাক বৈধ করে দেয়, তার কয় নাম্বার পর্যন্ত গিয়েছি?
কিয়ামতের পূর্বে যেই সমস্ত 15টি কাজ করলে আল্লাহ পাকের আযাব তাদের নিকট আল্লাহ পাক বৈধ করে দেয়, তার কয় নাম্বার পর্যন্ত গিয়েছি?
12 নাম্বার। মাশাআল্লাহ, মনে রাখছেন?
12 নাম্বার। মাশাআল্লাহ, মনে রাখছেন?
হ্যাঁ, 12 নাম্বার কি?
হ্যাঁ, 12 নাম্বার কি?
বিশ্বনবী বলেন, ওই শেষ জামানার নারীগুলা অশ্লীল পোশাক বেশি পরিধান করবে।
বিশ্বনবী বলেন, ওই শেষ জামানার নারীগুলা অশ্লীল পোশাক বেশি পরিধান করবে।
এখন দেখেন, বলুন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যতগুলা নবী পাঠিয়ে দিয়েছেন তার মধ্যে সবচাইতে উন্নত মানের সফর করেছিলেন কোন নবী?
এখন দেখেন, বলুন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলা নবী পাঠিয়ে দিয়েছেন তার মধ্যে সবচাইতে উন্নত মানের সফর করেছিলেন কোন নবী?
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজের কথা আপনাদের স্মরণ আছে?
মেরাজের কথা আপনাদের স্মরণ আছে?
এই মেরাজে নবীজি যখন গিয়েছিলেন, সংক্ষিপ্ত বলি এটা, বিশ্ব নবীজি, এটা একদম সংক্ষিপ্ত বলতেছি, যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে আল্লাহ পাক বললেন, ওগো বিশ্ব নবীজি, আমি তো আপনাকে আজকে, আমার তো অনেকগুলা প্রোডাক্ট আছে।
এই মেরাজে নবীজি যখন গিয়েছিলেন, সংক্ষিপ্ত বলি এটা, বিশ্ব নবীজি, এটা একদম সংক্ষিপ্ত বলতেছি, যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে আল্লাহ পাক বললেন, ওগো বিশ্ব নবীজি, আমি তো আপনাকে আজকে, আমার তো অনেকগুলা প্রোডাক্ট আছে।
আল্লাহ পাক তো কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার অনেকগুলা প্রোডাক্ট আছে যেগুলা পৃথিবীর কোন একজন মানুষ পর্যন্ত গুনে শেষ করতে পারবে না।
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার অনেকগুলা প্রোডাক্ট আছে যেগুলা পৃথিবীর কোনো একজন মানুষ শেষ করতে পারবে না।
তো বিশ্বনবী আপনাকে আজকে সবকিছু দেখাবো না, শুধু দুটি জিনিস দেখাবো, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
তো বিশ্বনবী আপনাকে আজকে সবকিছু দেখাবো না, শুধু দুটি জিনিস দেখাবো, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত উকি দিয়ে দেখলেন, এরপরে আবার যখন জাহান্নাম দেখলেন, হায় আল্লাহ, জাহান্নামের মধ্যে বিশ্বনবীজি দেখেন পুরুষের চাইতে নারীর সংখ্যাই বেশি, নাউজুবিল্লাহ বলেন।
বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত উকি দিয়ে দেখলেন, এরপরে আবার যখন জাহান্নাম দেখলেন, হায় আল্লাহ, জাহান্নামের মধ্যে বিশ্বনবীজি দেখেন পুরুষের চাইতে নারীর সংখ্যাই বেশি, নাউজুবিল্লাহ বলেন।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধুরা আমার যখন মেরাজের সফরে নিয়ে গেলেন, আল্লাহর হাবিবকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দেখাইলেন, জাহান্নামও দেখাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধুরা আমার যখন সফরে নিয়ে গেলেন, আল্লাহর হাবিবকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইলেন, জাহান্নামও দেখাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি আপনি তো জান্নাত দেখলেন, জাহান্নামও দেখেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি আপনি জান্নাত দেখলেন, জাহান্নামও দেখেন।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার যখন জাহান্নামের মধ্যে উকি দিয়ে দেখলেন, পুরুষের চাইতে নারীর সংখ্যাই বেশি দেখলেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার যখন জাহান্নামের মধ্যে উঁকি দিয়ে দেখলেন, পুরুষের চাইতে নারীর সংখ্যা।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কি কি কারণে তাদের দেখলেন?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ইয়া কি কি কারণে তাদের দেখলেন?
বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বললেন, একজন নারীকে দেখলেন, যেই নারী বন্ধুরা আমার যার চুল জাহান্নামের উপরে একটা কিছু জিনিসের সঙ্গে বাঁধা, আর পুরা শরীরটা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে আছে।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বললেন, একজন নারীকে দেখলেন, যেই নারী বন্ধুরা আমার যার চুল জাহান্নামের উপরে একটা কিছু জিনিসের সঙ্গে বাঁধা, আর পুরো শরীরটা জাহান্নামের আগুনে দাউ দাউ আছে।
এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে আরেকজন নারীকে দেখলাম যার
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে আর একজন নারীকে দেখলাম যার স্তনের মধ্যে বড়শি ঢুকাইয়া জাহান্নামের মধ্যে ধাও দাও করে আগুন জ্বলতে আছে।
জাহান্নামের মধ্যে ধাও দাও করে আগুন জ্বলতে আছে।
এরপরে বিশ্বনবীজি বললেন, আর একজন নারীকে যা দেখলাম যার জিহ্বার মধ্যে বড়শি ঢুকাইয়া জাহান্নামের উপরে একটা কিছু জিনিসের সঙ্গে বাঁধা, আর পুরা বডিটাই আবার জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতে আছে।
এরপরে বিশ্বনবী বললেন, আরেকজন নারীকে যা দেখলাম যার জিহ্বার মধ্যে ঢুকাইয়া জাহান্নামের উপরে একটা জিনিসের সঙ্গে বাঁধা, আর পুরা বডিটাই আবার জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে আছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কি কি কারণে তাদের এরকম ভাবে শাস্তি হয়?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কি কি কারণে তাদের এরকম হয়?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা শোনো, আমি একজন নারীকে দেখলাম, যেই নারী প্রথম নারীকে দেখলাম, যেই নারীর চুল জাহান্নামের উপরে একটা জিনিসের সঙ্গে বাঁধা, সারা বডিটা বন্ধুরা আমার জাহান্নামের আগুনে দাউ দাউ করে পর্যন্ত জ্বলতে আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একজন নারীকে দেখলাম, যেই নারী প্রথম নারীকে দেখলাম, যেই নারীর চুল জাহান্নামের উপরে একটা জিনিসের সঙ্গে বাঁধা, সারা বডিটা বন্ধুরা আমার জাহান্নামের আগুনে দাউ দাউ করে পর্যন্ত জ্বলতে আছে।
বিশ্বনবী বললেন, এই নারীর একটা কারণ ছিল, দুনিয়াতে পৃথিবীতে যখন রাস্তাঘাটে চলতো তখন চুল ছেড়ে ছেড়ে অন্যদেরকে দেখাইতো, নিজে অন্যর প্রতি আকৃষ্ট হতো আর অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করতো, এই জন্যে তার শাস্তি হয়।
বিশ্বনবী বললেন, এই নারীর আরেকটা কারণ ছিল, দুনিয়াতে পৃথিবীতে যখন রাস্তাঘাটে চলতো তখন চুল ছেড়ে ছেড়ে অন্যদেরকে দেখাইতো, নিজে অন্যর প্রতি আকৃষ্ট হতো আর অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করতো, এই
এরপর বন্ধুরা আমার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, তারপর কি দেখলেন?
বন্ধুরা আমার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, তারপর কি দেখলেন?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
বিশ্বনবী মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বলেন, এ সাহাবায়ে কেরাম শোনো,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনো, এরপরে আরেকজন নারীকে দেখলাম, যে নারীর স্তনের মধ্যে বড়শি ঢুকাইয়া সারা শরীরটা জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতে আছে।
এরপরে যে আরেকজন নারীকে দেখলাম, যে নারীর স্তনের মধ্যে বড়শি ঢুকাইয়া সারা শরীরটা জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতে আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নারীর কি শাস্তির কারণ কি?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নারীর কি শাস্তির কারণ কি?
নবীজি বললেন, এই নারীর শাস্তির কারণ হলো এই নারী দুনিয়ার মধ্যে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক করার কারণ।
নবীজি বললেন, এই নারীর শাস্তির কারণ হলো এই নারী দুনিয়ার মধ্যে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন।
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন।
এরপর বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর একজন যে নারীকে দেখলেন বন্ধুরা আমার, যার জিহ্বার মধ্যে বড়শি ঢুকাইয়া জাহান্নামের আগুনের মধ্যে দাও দাও করে জ্বলতে আছে।
এরপর বললেন, আর একজন যে নারীকে দেখলেন বন্ধুরা আমার, যার জিহ্বার মধ্যে বড়শি ঢুকাইয়া জাহান্নামের আগুনের মধ্যে দাও দাও জ্বলতে আছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নারীর কারণ কি?
সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, এই নারীর কারণ কি?
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বললেন, এই নারীর কারণ দুনিয়ার ভিতরে সর্বোচ্চ বেশি মিথ্যা কথা বলতো, তার কারণে শাস্তি হয়।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বললেন, এই নারীর কারণ দুনিয়ার ভিতরে সর্বোচ্চ বেশি মিথ্যা কথা বলতো,
আপনাদের এলাকায় মনে হয় এমন নারী নাই।
আপনাদের এলাকায় মনে হয় এমন নারী নাই।
মুসলমান ভাইরা আর আমার, বিশেষ করে মা বোনরা, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় খুব ভালো করে বুঝবেন।
মুসলমান ভাইরা আমার, বিশেষ করে মা বোনরা, যত পর্যন্ত মাইকের আওয়াজ যায় খুব ভালো করে বুঝবেন।
বিশ্বনবী তো বললেন, আমি একজন নারীকে দেখলাম যার জিহ্বার মধ্যে বড়শি ঢুকাইয়া পুরা জাহান্নামের মধ্যে দাউ দাউ করে জ্বলতে আছে।
বিশ্বনবী তো বললেন, আমি একজন নারীকে দেখলাম যার জিহ্বার মধ্যে বড়শি ঢুকাইয়া পুরা জাহান্নামের মধ্যে দাউ দাউ করে জ্বলতে আছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও গো বিশ্বনবীজি, এই নারীর কি কি কারণ ছিল?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও গো বিশ্ব নবীজি, এই নারীর কি কি কারণ ছিল?
নবী আমার জবাব দিয়ে বললেন, এই নারীর কারণ ছিল এমন এমন মিথ্যা কথা বলতো যে নারী তার স্বামীকেও পর্যন্ত এই জবান দ্বারা মিথ্যা কথা বলা থেকে ছাড় দেয় নাই।
নবী আমার জবাব দিয়ে বললেন, এই নারীর কারণ ছিল এমন এমন মিথ্যা কথা বলতো যে নারী তার স্বামীকেও পর্যন্ত এই জবান দ্বারা মিথ্যা কথা বলা থেকে
এই নারী তার স্বামীকেও মিথ্যা কথা বলে অনেক কষ্ট দিত।
এই নারী তার
শ্বশুর বাড়ির লোকজনকে মিথ্যা কথা বলে বলে কষ্ট দিত।
শ্বশুর বাড়ির মিথ্যা কথা বলে বলে কষ্ট দিত।
এই জন্যে এই নারীর জিহ্বার মধ্যে বন্ধুরা আমার বড়শি ঢুকাইয়া জাহান্নামের আগুনে দাও দাও করে আগুন জ্বলতে আছে।
এই জন্য এই নারীর জিহ্বার মধ্যে বন্ধুরা আমার বড়শি ঢুকাইয়া জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে আগুন জ্বলতে আছে।
ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন।
মুসলমান খুব ভালো করে বুঝবেন, আর একটা হাদিস শোনালে খুব ভালো করে বুঝবেন।
আর একটা হাদিস শোনালে খুব ভালো করে বুঝবেন। শুধু মা বোনদের কথা বলি না, এখন দুজন মানুষ এক জায়গায় হলেই শুধু গীবত আর মিথ্যা কথার আড্ডাই বেশি হয়।
মা বোনদের কথা বলি না, এখন দুজন মানুষ এক জায়গায় হলেই গীবত আর মিথ্যা কথার আড্ডাই হয়।
শুধু মা বোনদের কথা বললে হবে না।
শুধু মা বোনদের কথা বললে হবে না।
একজন সাহাবীর কথা বলি, হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ওগো বিশ্বনবী, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যেই আমল করলে আমি যেন জান্নাতে যেতে পারি।
একজন সাহাবীর কথা বলি, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ওগো বিশ্বনবী, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারি।
এরকম আমল আমাদের দরকার আছে না নাই?
এরকম আমল আমাদের দরকার আছে না নাই?
মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন।
আমার কথা ভালো করে বুঝবেন।
হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীদের সঙ্গে লম্বা টাইম পর্যন্ত বন্ধুরা আবার সফর করলেন।
হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সঙ্গে লম্বা টাইম পর্যন্ত বন্ধুরা আবার সফর করলেন।
সফর করার পর বললেন, ওগো বিশ্বনবী, আমাকে এমন একটা আমল শিখাইয়া দেন যেই আমল করলে আমি যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারি।
সফর করার পর বললেন, ওগো বিশ্বনবী, আমাকে এমন একটা আমল শিখায় দেন যে আমল করলে আমি যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারি।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাকে বন্ধুরা আমার টান দিয়ে ধরলেন আর ডাক দিয়ে বললেন, এ মুআজ, তুমি তোমার জবানকে জিহ্বাকে কন্ট্রোল করো।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তোমার জবানকে কন্ট্রোল করো।
হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুরা আমার জিজ্ঞেস করলেন, ওগো বিশ্বনবীজি, এই জবান এই জিহ্বার ব্যাপারেও কি আমাদেরকে জিজ্ঞেস করা হবে নাকি?
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বন্ধুরা আমার জিজ্ঞেস করলেন, ওগো বিশ্বনবীজি, এই জবান এই জিহ্বার ব্যাপারে কি আমাদেরকে জিজ্ঞেস করা হবে নাকি?
বিশ্বনবীজি হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ মুআজ, এই জবান এই জিহ্বার কামাই তো বন্ধুরা আমার মানুষকে মুহূর্তের মধ্যে নিক্ষেপ করে, মানুষকে মুহূর্তের মধ্যেই জান্নাতে নিক্ষেপ করে, আবার মুহূর্তের মধ্যেই বন্ধুরা আমার জাহান্নামে নিক্ষেপ করে।
বিশ্বনবীজি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা, এ মুআজ, এই জবান এই জিহ্বার কামাই তো বন্ধুরা আমার মানুষকে মুহূর্তের মধ্যে নিক্ষেপ করে, মানুষকে মুহূর্তের মধ্যেই জান্নাতে নিক্ষেপ করে, আবার মুহূর্তের মধ্যেই বন্ধুরা আমার জাহান্নামে নিক্ষেপ করে।
খুব ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
এই জন্য মুসলমান আর একজন হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, পয়গম্বরকে বললেন, আপনার অমুক একজন স্ত্রী উম্মে সাফিয়া বেশি লম্বা না।
এই জন্য মুসলমান আর একজন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, পয়গম্বরকে বললেন, আপনার অমুক একজন উম্মে সাফিয়া
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনার অমুক একজন স্ত্রী বেশি লম্বা না, একটু বেটে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, ও নবীজি, আপনার অমুক একজন বেশি লম্বা না, একটু বেটে।
কি বলছে?
কি বলছে?
একটু বেটে মানে একটু খাটো, বেশি লম্বা না, বেশি কিছু বলে নাই।
একটু বেটে, মানে একটু খাটো, বেশি লম্বা না, বেশি কিছু বলে নাই।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা, তুমি এমন কোন কথা বললে যে এই কথার তিক্ততা যদি এই সাগরের পানিতে মিশানো হয়, এরপরে আয়েশা তোমার এই তিক্ততা এই পানিকে পর্যন্ত গোলা করে ফেলবে, নাউজুবিল্লাহ বলে।
বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা, তুমি এমন কোন কথা বললে যে কথার তিক্ততা যদি এই সাগরের পানিতে মিশানো হয়, এরপরে আয়েশা তোমার এই তিক্ততা এই পানিকে
এই জন্যে দেখেন উনি বেশি কিছু বলে নাই, বলছে আপনার অমুক একজন স্ত্রী একটু বেটে, তাই যদি এমন হয় আমরা কি থেকে কি বলে ফেলি, কোনো খোঁজ খবর নাই, কথা কন।
এই জন্যে দেখেন উনি বেশি কিছু বলে নাই, বলছে আপনার অমুক একজন স্ত্রী তাই যদি এমন হয় আমরা কি থেকে বলে ফেলি, খোঁজ খবর নাই, কথা কন।
এই জন্যে আল্লাহ পাক মা বোনদেরকে, আমাদেরকে, সবাইকে এই জবানকে হেফাজত করার তৌফিক দান করেন, বলি আমিন।
এই জন্যে আল্লাহ পাক মা বোনদেরকে, আমাদেরকে সবাইকে এই জবানকে হেফাজত করার তৌফিক আমিন।
এরপর বন্ধুরা আমার কয় নাম্বার পর্যন্ত গিয়েছিলাম?
এরপর বন্ধুরা আমার কয় নাম্বার পর্যন্ত গিয়েছিলাম?
মাশাআল্লাহ, মনে আছে আপনাদের?
মাশাআল্লাহ, মনে আছে আপনাদের?
এরপরে 13 নাম্বার বিশ্বনবীজি বলেন নর্তকীদের প্রতিষ্ঠিত করা হবে।
এরপরে 13 নাম্বার বিশ্বনবীজি বলেন নর্তকীদের প্রতিষ্ঠিত করা হবে।
14 নাম্বার গান বাজনা ব্যাপক আকার ধারণ করবে।
14 নাম্বার গান বাজনা ব্যাপক আকার ধারণ করবে।
15 নাম্বার নবীজি বলেন 15 নাম্বার হলো আগের যুগের ভালো মানুষদেরকে বর্তমান যুগের খারাপ মানুষগুলা তাদেরকে লানত করতে থাকবে, নাউজুবিল্লাহ বলেন।
15 নাম্বার নবীজি বলেন 15 নাম্বার হলো আগের যুগের ভালো মানুষদেরকে বর্তমান যুগের খারাপ মানুষগুলা তাদেরকে লানত নাউজুবিল্লাহ বলেন।
এটাই হলো এই 15টি কাজ যারা করবে আল্লাহ পাকের আযাব তাদের নিকট বৈধ হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলি।
এটাই হলো এই 15টি কাজ যারা করবে আযাব তাদের হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলি।
আর কিয়ামত তাদের থেকে বেশি দূরে নাই।
আর কিয়ামত তাদের থেকে বেশি দূরে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই 15টি কাজ থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন, বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই 15টি কাজ থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন, বলি।